বাই সাপোর্ট প্লিজ বন্ধুরা, প্লিজ। আমি তো লাইভ কম করি, আজকে একটু করেছি লাইভটা আমি করতে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? প্লিজ আমার লাইফে এসে জয়েন্ট হও। সাপোর্ট বাই সাপোর্ট, আমি সবাইকে সাপোর্ট করতে চাই, প্লিজ লাইফে আমার লাইফে এসে জয়েন্ট হও। আশা করি তোমরা সবাই ভালো আছো। সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা লাইফে এসে আমার সাথে আড্ডা মারো, গল্প করো, সবার সবার সাথে লাইফে গিয়ে আড্ডা গল্প সব কিছু করো, বন্ধু পাতাও, বন্ধু করো। প্লিজ বন্ধুরা লাইফে এসো, লাইফে জয়েন্ট হও, আড্ডা গল্প মারো। সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের সাপোর্ট করছি। প্লিজ। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি লাইফে বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইফে জয়েন্ট হও, আড্ডা মারো, গল্প করো, সাপোর্ট বাই সাপোর্ট। তোমরা আমাকে সাপোর্ট হয়নি। হ্যালো, আমি তো জয়েন হই, মোবাইলটা হয়নি এই মোবাইলটা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইফে এসে জয়েন্ট হও, আড্ডা মারো, গল্প করো, প্লিজ প্লিজ বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। লাইফে এসো, আড্ডা মারো, গল্প করো। আশা করি তোমরা সবাই ভালো আছো। সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি, সাপোর্ট ব্যাক করছি। প্লিজ বন্ধুরা, তোমরা একটা লাইক করে দাও। বন্ধুরা তোমরা কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? লাইফে এসো, সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। প্লিজ একটা লাইক করে দাও। তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি, সাপোর্ট বাই সাপোর্ট। হ্যাঁ আমি আব্বু বলছি। হ্যাঁ আমি আব্বু বলছি।
সীতা, তুমি কেমন আছো? আমার নাম Sumita Mandal. তো হ্যাঁ আব্বু, তোমার বাড়ি কোথায় আব্বু? তোমার বাড়ি কোথায়? না না জি না, না জি, তোমার বাড়ি কোথায়? হ্যালো বন্ধু, তোমরা প্লিজ এসো লাইফে, সাপোর্ট বাই সাপোর্ট। তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও সাপোর্ট ব্যাক করছি। যার সময় একটা কমেন্ট করে দাও, আমি কমেন্ট দেখে তোমাদের সাপোর্ট করব, সাবস্ক্রাইব করব। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইফে এসো, লাইফে জয়েন্ট হও, আড্ডা মারো, গল্প করো। বন্ধুরা তোমরা ভালো আছো তো? আর আমি লাইভ করি না, মাঝে মধ্যে একটু লাইভ করি, লাইভে আড্ডা মারি, না হলে লাইভ করি না আমি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা প্লিজ প্লিজ লাইভে এসে জয়েন্ট হও, আড্ডা মারো, গল্প করো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। প্লিজ লাইভে এসে লাইভে আড্ডা মারো, গল্প করো, সাপোর্ট করো, আমিও সাপোর্ট করি। বন্ধুরা একটা লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট ব্যাক করছি। আর ইউটিউব হলো এমন একটা জায়গা জায়গা সবাই সবাইকে বন্ধু করে, সবাইকে সবার জায়গা, মানে সবাইকে সব কিছু মানে জায়গা করে দেয়। হ্যালো বন্ধুরা, প্লিজ একটা লাইক করো আমাকে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আড্ডা গল্প সব কিছু হবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। লাইফে জয়েন্ট হও, আড্ডা মারো, গল্প করো। ইউটিউব এমন এক জায়গায় সবাই সবাইকে জায়গা করে দেয়, সবার সবার বন্ধু হয়, আর সবার সাথে আড্ডা মারে, গল্প করে।
আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমিও তোমার সাপোর্ট ব্যাক করছি। প্লিজ বন্ধুরা আড্ডা মারো, গল্প করো, এসো সাপোর্ট বাই সাপোর্ট। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইভে এসো, লাইভে এসে আড্ডা মারো, গল্প করো। বন্ধুরা প্লিজ লাইভে এসো। লাইভ হলো আড্ডা গল্প। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইভে এসে, লাইভে এসে আড্ডা মারো, গল্প করো, সবার সব মনে সুখ দুঃখের কথা আলোচনা করো এবং সাপোর্ট বাই সাপোর্ট তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট ব্যাক করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ বন্ধুরা লাইক করো, বন্ধুরা তো লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইভে এসো, লাইভে এসে আড্ডা মারো, গল্প করো, সাপোর্ট বাই সাপোর্ট তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। কমেন্ট করে দাও, কমেন্টে গিয়ে আমি তোমাদের সাপোর্ট করে দেবো। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ প্লিজ বন্ধুরা লাইভ করো, গল্প করো। ইউটিউবে লাইভ মানে সবারই সবার সাথে বন্ধু করা, আড্ডা করা, গল্প করা। প্লিজ বন্ধুরা লাইভে আড্ডা মারো, গল্প করো। আর সাপোর্ট বাই সাপোর্ট তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ বন্ধুরা লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর সাপোর্ট বাই সাপোর্ট তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো। আর সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। প্লিজ একটা করে লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা একটা করে লাইক করো, কমেন্ট করো, আড্ডা মারো, গল্প করো। হ্যালো বন্ধুরা, সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট ব্যাক করি। আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। Support to support back, support by support back. তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তো সাপোর্ট করছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। একটা করে লাইক ডান করো প্লিজ, একটা করে লাইক ডান করে দাও তোমরা। আর তোমরা আমার লাইফে আসার জন্য, লাইফে আমি তো লাইভ করি না, আমি কম লাইভ করি। আজকে লাইভে এসেছি, আড্ডা মারছি, গল্প করছি। প্লিজ আমাদের এসে লাইভে আড্ডা মারো, গল্প করো। আর আমি লাইভ তো চলাই না, কম চালাই। সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ আমার লাইফে এসো, আড্ডা মারো, গল্প করো। একটা লাইক ডান করে দাও, কেউ একটা লাইকও ডান করছে না, লাইক ডান করো। আর আমার সাথে আড্ডা মারো, গল্প করো। সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। আর ইউটিউবে সবাই সবার বন্ধু, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে বন্ধু বানাও, সবার সবার পাশে দাঁড়াও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? প্লিজ কথা বলো, কেউ কেউ তো কথা বলছো না, আর লাইক ডানও করছো না। ইউটিউবে এমন একটা জায়গা যে সবার সবার সাথে বন্ধু হয়ে যায়, আড্ডা মারতে মারতে বন্ধু হয়ে যায়। আর সবাই সবার সাথে মানে, আর তো সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও সাপোর্ট ব্যাক করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। নেয় আড্ডা করতে করতে বন্ধু হয়ে যায় সবাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কোনটি ঘুরবো? মাঠ ঘুরবি, মাঠ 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 কেটে তোরা শুয়ে, আমি মাঠে উঠে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই লাইফে জয়েন্ট হও, আড্ডা মারো, গল্প করো, সবাই সবাইকে বন্ধু করে নাও, সবাই সবার সাথে বন্ধু করে সবাই সবার সাথে আপন করে নাও, সবাইকে সবাইকে জায়গা করে দাও ইউটিউবে।
সবার সবাইকে জায়গা করে দাও ইউটিউবে, আর সবাই সবার পাশে দাঁড়াও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা প্লিজ কমেন্ট করো, কথা বলো, আড্ডা মারো, একটা করে লাইক ডান করে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ বন্ধুরা গল্প মারো, আড্ডা করো, লাইক ডান করে দাও। আর সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। Support to back support, comment করে জানাও, আমি সাপোর্ট লাইভ শেষ করে সাপোর্ট করবো। সবাই সাপোর্ট, ইউটিউবে সবাই সবাইকে বন্ধু, সবাই সবাইকে ইউটিউবে জায়গা করে দেওয়ার কর্তব্য আমাদের। আমরা তো নিজেরাই নিজেদের না, আমরা সবার সবার থেকে সবাইকে সবাই হেল্প। তোমরা সবাই প্লিজ লাইভে এসো, গল্প করো প্লিজ প্লিজ বন্ধুরা, লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো প্লিজ বন্ধুরা, প্লিজ লাইভে এসো, আড্ডা মারো প্লিজ বন্ধুরা, লাইভে এসো। একটা করে লাইক ডান করে দাও, লাইক ডান করে দাও বন্ধুরা, তোমরা সবাই লাইক ডান করে দাও, একটা করে লাইক ডান করে দাও বন্ধুরা, প্লিজ একটা করে লাইক ডান করে দাও। আর তোমরা সবাই আমার বোন, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি, সাপোর্ট ব্যাক করছি। ইউটিউব হলো এমন একটা জায়গা যেখানে সবার সবাইকে বন্ধু, সবার সবাইকে জায়গা করে দাও, সবার সবার বন্ধু, সবাই সবার পাশে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? একটা লাইক ডান করে দাও প্লিজ বন্ধুরা, একটা লাইক ডান করে দাও। তোমরা সবাই ভালো আছো তো? হ্যালো বন্ধুরা, প্লিজ কথা বলো তোমরা আমার সাথে। হ্যালো বন্ধুরা, তোমরা প্লিজ কথা বলো আমার সাথে, আড্ডা মারো, গল্প করো। হ্যালো বন্ধুরা, সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। Support to back support. Hello বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ সাপোর্ট করো আমাকে, আমিও সাপোর্ট ব্যাক করছি। আড্ডা মারো, গল্প করো, সাপোর্ট টু ব্যাক সাপোর্ট। আর ইউটিউবে সবার সবার বন্ধু, সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে আড্ডা মারো, গল্প করো। তোমরা প্লিজ একটা করে লাইক ডান করে দাও প্লিজ বন্ধুরা, তোমরা একটা করে লাইক ডান করে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা প্লিজ কমেন্ট করো আর সাপোর্ট করো, সাপোর্ট ব্যাক। আমি কমেন্ট লাইভ শেষ করে সাপোর্ট ব্যাক করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো?
সাপোর্ট করো, সাপোর্ট করো। কি করবো?
ভাই ভাই আছে, তুমি লাইভ।
ফ্যান জল দেবে না।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। প্লিজ লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো। প্লিজ প্লিজ বন্ধুরা, লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো। প্লিজ বন্ধুরা, সাপোর্ট টু বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। প্লিজ বন্ধুরা, ইউটিউবে এসে আড্ডা মারো, গল্প করো। সবাই সবার বন্ধু, সবাই সবাইকে বন্ধু করে নাও, সবাই সবার সাথে বন্ধু। হ্যাঁ বন্ধুরা, প্লিজ একটা লাইক ডান করো, কমেন্ট করো, লাইক ডান করো প্লিজ বন্ধুরা। তোমরা কেউ লাইক ডান করছো না, লাইক ডান করো, একটা করে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ
আবার
সাপোর্ট টু বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ একটা লাইক ডান করে দাও। ইউটিউবে সবাই সবার বন্ধু, আর কমেন্ট করো তোমরা কেমন আছো, প্লিজ বলো।
কি করবো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বাবার পাশে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো। তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। প্লিজ বন্ধুরা, প্লিজ এসো, লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো। Support to back support. Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। প্লিজ লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো। প্লিজ লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো। সাপোর্ট বাই সাপোর্ট। ইউটিউবে সবাই সবার বন্ধু। কি কোনো নেই।
কি করবি? সাপোর্ট করবো, সাপোর্ট করবো।
হ্যালো বন্ধুরা।
হ্যাঁ, কথা বলি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইভে এসে লাইভে জয়েন হও, কমেন্ট করো। আশা করি তোমরা সবাই ভালো আছো। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ একটা লাইক ডান করে দাও তোমরা সবাই। প্লিজ বন্ধুরা লাইক ডান করো। সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। Support to support, support by support. ইউটিউবে সবার সবার বন্ধু, সবাই সবাই সবাইকে বন্ধু করে নাও। সবাই সবাই সবাইকে জায়গা করে দাও ইউটিউবে। ইউটিউবে সবাই সবাইকে জায়গা করে দাও। আর ইউটিউবে সবাই সবার বন্ধু, সাপোর্ট বাই সাপোর্ট। আর তোমরা ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঠান্ডা কেমন পড়েছে বন্ধুরা? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। লাইক ডান করো বন্ধুরা, প্লিজ একটু লাইক ডান করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? হাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইভে এসে আড্ডা মারো, গল্প করো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। প্লিজ কমেন্ট করো, একটা লাইক ডান করে দাও প্লিজ বন্ধুরা, একটা লাইক ডান করে দাও। সাপোর্ট বাই সাপোর্ট,
তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও সাপোর্ট ব্যাক করছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ প্লিজ বন্ধুরা, লাইভে এসে আড্ডা মারো, গল্প করো, সাপোর্ট করো সবাইকে। সাপোর্ট টু ব্যাক সাপোর্ট, তোমরা সাপোর্ট করো, আমিও সাপোর্ট ব্যাক করবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইভে এসে আড্ডা মারো, গল্প করো। Support to by support back, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তো সাপোর্ট ব্যাক করছি। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আড্ডা মারো, গল্প করো। প্লিজ বন্ধুরা, লাইভে এসো, আড্ডা মারো, গল্প করো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। প্লিজ লাইফে এসো, আড্ডা মারো, গল্প করো। প্লিজ সাপোর্ট টু বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। প্লিজ লাইফে এসো, আড্ডা মারো, গল্প করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমরা কি ভালো আছো? কাটাই হয়। হ্যালো বন্ধুরা, কেমন আমি তোমাদের সাপোর্ট করছি। প্লিজ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইফে এসো, আড্ডা মারো, গল্প করো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। প্লিজ লাইফে এসো, আড্ডা মারো করো। প্লিজ বন্ধুরা, লাইফে এসে আড্ডা মারো, গল্প করো। সাপোর্ট বাই সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট ব্যাক করছি। প্লিজ বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো?